দিন। শোক পালন করবে কয়দিন? চার মাস দশ দিন। এই চার মাস দশ দিনের ওপরে হাদিস এমন কোনো জায়গাতে বর্ণনা নেই যে হাজারের পর হাজার বছর ধরে আমাদেরকে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে ঠিক এইভাবে শোক পালন করতে হবে। যদি শোক পালন করা হতো তাহলে রাসূলের ওপরে আর কোনো বড় ব্যক্তি এই পৃথিবীর বুকে আসেনি বলে আমরা বিশ্বাস করি, তাহলে রাসূলের ওয়াফাতের দিনটিকে সব থেকে বেশি শোকাহত করা হতো। হয়তো আমি আপনাকে বিষয়টা বোঝাতে পারছি কি বোঝাতে পারছি না আমি বুঝতে পারছি না। এই দিনটিতে দশই মুহররম, এই দিনটিতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তিনি হচ্ছে মৃত্যুবরণ করেন, শাহাদত বরণ করেন। যার কারণে এই দিনটিতে যারা হচ্ছে শিয়া সম্প্রদায়, তারা এই দিনটিতে স্মরণ রেখে তারা বিভিন্নভাবে নিজেদের পিঠকে চিরে ফেলে, নিজেদের শরীরকে আঘাত করে রক্তাক্ত করে, আর নিজের শরীর থেকে যত রক্ত বের করতে পারবে ধারণা করা হয়, তাদেরকে বলা হয় যে সেই হচ্ছে হোসেনের সব থেকে বেশি ভালোবাসার পাত্র, নাউজুবিল্লাহ। তাই আপনি দেখবেন যে আজকে তো আট তারিখ, আগামী রবিবারের দিন দেখবেন আপনি অনলাইনে দেখবেন, নেটে দেখবেন, মোবাইলে দেখবেন, ফেসবুকে দেখবেন, নিউজে দেখবেন, সারা পৃথিবীর বুকে সারা পৃথিবীর বুকে এইভাবে শিয়া সম্প্রদায়রা নিজেদের উপরে জুলুম করে, নিজেদের উপরে আঘাত করে। যে মাসটিতে জুলুম করা নিজেদের উপরেও হারাম, মানুষের উপরেও হারাম, তবুও তারা এই মাসটিতে জুলুম করে, তবুও তারা নিজেদের উপরে এইভাবে হোসেনের নাম ধারণ করে তারা আছে। এই দিনে তারা কি করে? তারা শোকাহতভাবে তারা এইভাবে নিজেদের উপরে জুলুম করে। সম্মানিত উপস্থিতি, তাই তো বলতে চাচ্ছিলাম এটা অবশ্যই অবশ্যই হারাম। সম্মানিত উপস্থিতি, এই মাসে রক্তাক্ত করা হারাম, তাই নিজেদের উপরে জুলুম করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না। তাই হোসাইনের শোক স্বরূপ যারা আমরা শিয়া সম্প্রদায় যারা পৃথিবীর বুকে রয়েছে, ইরাক, ইরান, তুরস্ক, ভারত, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এই জায়গাগুলোতে তারা হচ্ছে বিশাল মিছিল তৈরি করে, তারপরে ব্লেডের মতো কিছু জিনিস দিয়ে নিজেদের শরীরে আঘাত করে আর বলে যে হাই হোসেন, হাই হোসেন, হাই হোসেন। নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ভুল ধারণা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক, নিজেদের উপরে জুলুম থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক। মর্যাদা সম্পূর্ণভাবে এই মহরম মাসটিকে সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, হারাম কাজগুলো থেকে বিরত থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটিকে সময় পার করার, আমল করার আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা এখান থেকেই সম্প্রীতি টানছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাই হোসেন হাই হোসেন নামক যে কাজটি আমরা অপকর্ম করে থাকি, এই কাজটি থেকে আমাদের যারা মুসলিম সম্প্রদায় বলে দাবি করে, যারা শিয়া সম্প্রদায় রয়েছে, তাদেরকে এই খারাপ কাজ থেকে, তাদেরকে এই অন্যায় কাজ থেকে, নিজেদের উপরে জুলুম থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এবং আমরা এই মাসটিতে যাবতীয় অন্যায় কাজগুলো থেকে, পাপাচার কাজগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিজেদের নফসকে বাঁচিয়ে রাখা তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমার নিজেদের নফসের সঙ্গে সঙ্গে আমরা যাতে মানুষের উপরে জুলুম না করি, অত্যাচার না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে চাই, প্রার্থনা করতে চাই যে বারোটি মাসের ভিতরে চারটি মাস হারাম ঘোষিত হয়েছে, এই চারটি মাসকে স্মরণ রেখে তাদের হারামের সম্মানার্থে আমরা যাতে বেশি বেশি করে আমল করতে পারি, পাপাচার কাছ থেকে দূরে থাকতে পারি। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই দাওয়া এবং এই দাবি রেখে আজকের আলোচনা এখানে সংক্ষিপ্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।